প্রম নাইটে সূর্যকে কাছে পাওয়ার জন্য ইরা সূর্যকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে নিয়ে গেল নিজের ঘরে। এখন কি করবে দীপা, কিভাবে বাঁচাবে সূর্যকে, জানতে আমাদের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। এপিসোডের প্রথমে দেখা যায় সূর্য তার ড্রিম গার্লের সঙ্গে দীপাকে মেলানোর জন্য একটি লাল রঙের কাপড় কিনে তার ভাই জয়ের হাত দিয়ে দীপার কাছে পাঠিয়ে দেয়। এরপর প্রম নাইট পার্টিতে সূর্য আগে এবং দীপা পরে আসে। লাল শাড়িতে দীপাকে দেখে সূর্য বলে, তোমাকে আমার ড্রিম গার্লের মতো লাগছে না। তখন দীপা চলে যেতে চাইলে সূর্য তার হাত ধরে ফেলে বলে, তবে তোমার এই সাজটা আমার যেন অনেক দিনের চেনা, তোমার গায়ের গন্ধ যেন আমার প্রিয় ফুলের গন্ধ। তখন দীপা সূর্যকে বলে, তুমি তাহলে আমাকে চিনে নাও না। ঠিক তখন ইরা ওখানে এসে অন্য মেয়েদের বলে, তোমরা এখানে দাঁড়িয়ে কেন, তোমাদের হিরোকে নিয়ে ভিতরে যাও। আসলে ইরা চাইছিল না সূর্য দীপার সঙ্গে কথা বলুক। এরপর অনুষ্ঠান শুরু হয়। ইরা ইচ্ছা করে দীপাকে অপমান করার জন্য বলে, আজ প্রম নাইটে প্রথম গান গাইবে দীপান্বিতা। তখন ঋত্বিক বলে, আন্টি কী গান গাইবে, কীর্তন না ভজন? বলে হাসতে লাগে। তখন সূর্য এসে বলে, কেন কীর্তন কি গান না? আমি তো জানি কীর্তন এক ধরনের গান, তোমার মতো ছেলেরা তা বুঝবে বা কী করে। তারপর দীপাকে বলে, তুমি পারবে, তুমি গান গাইবে যাও। তখন দীপা গান ধরলে সূর্য বলে, এই গানটা তো আমার খুব চেনা, বলে দীপার সঙ্গে গান গাইতে শুরু করে। গান শেষ হলে ঋত্বিক বলে, এটা কি প্রম নাইটের গান? বলে তারা রক গান শুরু করে দেয়। এরপর ইরা সূর্যকে পেছন থেকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয় এবং সূর্য অসুস্থ হলে তাকে নিয়ে গাড়িতে করে বাড়ি চলে আসে। এরপর দীপা সূর্যকে খুঁজতে গিয়ে জানতে পারে ইরা সূর্যকে নিয়ে গেছে। সূর্য খুব অসুস্থ ছিল শুনে দীপা জয়কে নিয়ে ইরার বাড়িতে গিয়ে দেখে ইরা সূর্যর সঙ্গে শুয়ে ভিডিও বানাচ্ছে। সেখান থেকে ইরা কোনো অঘটন ঘটানোর আগে দীপা সূর্যকে উদ্ধার করে নিয়ে বাড়ি আসে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন।